হাই রে স্টুডেন্টস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব কিভাবে একাদশ শ্রেণীর ভর্তির ফর্ম পূরণ করতে হয়। ভর্তির ফর্ম পূরণ করার জন্য এবার ভর্তি ফি অনেকটাই বৃদ্ধি করেছে। আপনার গত বছর একশত পঞ্চাশ টাকা দিয়ে এডমিশন করাতে পারতেন, কিন্তু এবার সরকার থেকেই দুইশো বিশ টাকা নির্ধারণ করে দিয়েছে। তাহলে প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। এবং অবশ্য আপনাকে ফার্স্ট অফ গত বছর সিস্টেম ছিল প্রথমে টাকা পাঠানো, কিন্তু এবার সিস্টেমটা একটু চেঞ্জ করেছে সরকার। আপনাকে সর্বপ্রথম xi ক্লাস অ্যাডমিশনে ঢুকে সাইন আপ করে নিতে হবে। xi class admission অর্থাৎ স্টুডেন্টরা আপনাদের সুবিধাতে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে xi class admission ওয়েবসাইটটি লিঙ্ক করে দিয়ে রাখবো। xi class admission লেখার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখান থেকে xi class admission সিস্টেমে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেম দু হাজার পঁচিশ, এখানে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন। ফার্স্টে লগ ইনে ফার্স্টে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। লগ ইনে ক্লিক করার পর আপনার কি অ্যাকাউন্ট নেই? হ্যাঁ, আমরা যেহেতু প্রথমেই আবেদন করছি তাই আমাদের অ্যাকাউন্ট নেই, তাই আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এর জন্য সাইন আপ সাইন আপ বাটনে ক্লিক করে দিচ্ছি। যাদের অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই ফার্স্টেই সাইন আপ করে নিতে হবে। আমরা সাইন আপ করে নিচ্ছি। নেওয়ার পর এখানে রুলটা লিখে দিবেন, যেই স্টুডেন্টকে ফর্ম ফিল আপ করে দিবেন তার রুলটা লিখে দিবেন। তারপর বোর্ড, সে যেই বোর্ডে রয়েছে উক্ত বোর্ডটি, তারপর পাশের বছর, সে যত সালে পাশ করেছে উক্ত বছরটি দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, যার ফর্ম ফিল আপটি করবেন উক্ত ব্যক্তির ফোন নাম্বারটি উঠিয়ে দিবেন। আমরা ফোন নাম্বারটি উঠিয়ে দিচ্ছি। তারপর কনফার্ম ফোন নাম্বার সেম দিবেন যাতে কোনো প্রকার ভুল না হয়। হ্যাঁ, আমরা দুইটা নাম্বার সেম দিয়েছি। তারপর সাইন আপ বাটনে ক্লিক করে দিব। আমাদের সাইন আপ বাটন ক্লিক করার পর এরকম একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এটা আপনি খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন। আমরা সংরক্ষণ করে রেখে দিচ্ছি আমরা সংরক্ষণ করে রেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ইডিইউ আইডি অর্থাৎ স্টুডেন্ট আইডি, এবং পিন নাম্বারটি আপনার যে নাম্বারটি দিয়েছেন উক্ত নাম্বারে চলে গিয়েছে। দেওয়ার পর আমরা সাইন ইন করে নিচ্ছি।
হ্যাঁ প্রিয় দর্শক, সাইন ইন হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে স্টুডেন্টের ভর্তি ফিটা পরিশোধ করা। আমরা ভর্তি ফি তাহলে কিভাবে পরিশোধ করব? ভর্তি ফি পরিশোধ করার জন্য আপনাকে আরও একটি ট্যাব ওপেন করে নিতে হবে। নেওয়ার পর লিখে দিবেন S B L dot com B D seven zero seven zero. লেখার পর এন্টার বাটনে প্রেস করবেন। এন্টার বাটনে প্রেস করার পর এখানে দেখতে পাবেন নিচের দিকে সোনালী সেবা। আমরা সোনালী সেবাতে ক্লিক করে দিচ্ছি। সোনালী সেবাতে ক্লিক করার পর আমাদের এখানে কয়েকটা স্টেপ আছে, education, government, utility, P H, B H B F C, P K B. এখান থেকে আমরা এডুকেশনে রেখে তারপর xi ক্লাস এডমিশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে xi admission payment, আমরা যেহেতু xi admission payment পরিশোধ করবো এর জন্য এখানে এখানে দেখুন ফি টাইপ, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি, রেজিস্ট্রেশন ফি। ব্যক্তির যেহেতু আমরা অর্থাৎ ছাত্র কিংবা ছাত্রীর যেহেতু আমরা এখন ভর্তি ফি পরিশোধ করব, এর জন্য অ্যাপ্লিকেশন ফিতে ক্লিক করে দিব। যখন আমরা কনফার্ম করব তখন রেজিস্ট্রেশন ফি এতে ক্লিক করব। এরপর আপনার নিচে দেখতে পাচ্ছেন এসএসসি রুল, অর্থাৎ যে ব্যক্তির পেমেন্ট করবেন ওনার রেজিস্ট্রেশন সরি রুল নাম্বারটি লিখে দিবেন। তারপর বোর্ড, উনি যেই বোর্ডে রয়েছে উক্ত বোর্ডটি দিয়ে দিবেন। তারপর ইয়ার দুই হাজার পঁচিশ সালে পাশ করলে দু হাজার পঁচিশ দিবেন। তারপর ব্যক্তির ফোন নাম্বারটি উঠিয়ে দিবেন। আমরা নাম্বারটি আরও একবার দিয়েছি, যখন আমরা ওনার ইউজার আইডি ক্রিয়েট করেছিলাম, অর্থাৎ ইডি ইডিইউ আইডি করেছিলাম, সেই নাম্বারটি এখানে দিতে হবে। আপনি ভিন্ন কোনো নাম্বার দিতে পারবেন না। আমরা নাম্বারটি উঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, নাম্বারটি লেখার পর একটু চেক করে নেবেন ঠিক হয়েছে কিনা। তারপর চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পর প্লিজ রিভিউ your information, অর্থাৎ আপনি যার পেমেন্টটি করতে চাচ্ছেন ওনার তথ্যটা একটু দেখে নেবেন, নামটা সঠিকভাবে আসছে কিনা। যদি নামটা সঠিক আসে, বোর্ড আসে এবং রুলটা সঠিক থাকে, দেন আপনি পেমেন্ট রিকোয়েস্ট পাঠাবেন। আমরা এখানে লিখে আসছে are you sure for the payment, অর্থাৎ আপনি কি নিশ্চিত পেমেন্ট করতে চাচ্ছেন? হ্যাঁ, ওকে বাটনে ক্লিক করে দিবেন। পেড বাই ওনার নামটা আসবে, তারপর কন্ট্যাক্ট নাম্বার, আমরা কন্ট্যাক্ট নাম্বারটা প্রয়োজন আরেকবার দেখে নিচ্ছি, জিরো ওয়ান এইট, হ্যাঁ নাম্বারটা ঠিক রয়েছে। তারপর এখান থেকে Sonali bank card, mobile banking, internet banking. আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট পরিশোধ করব এর জন্য মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে নগদ, রকেট, বিকাশ, উপায় বিভিন্ন ধরনের মোবাইল ব্যাংকিং রয়েছে। আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। আপনি যে কোনোভাবেই পেমেন্ট করতে পারবেন আপনার সুবিধা অনুসারে। তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন।
কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনি যে নাম্বার থেকে বিকাশ পেমেন্ট করবেন উক্ত নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। আমরা নাম্বারটি টাইপ করে দিচ্ছি। আপনি যে নাম্বারটি দিয়েছেন উক্ত নাম্বারে একটি ওটিপি চলে যাবে পেমেন্ট করার জন্য। আমরা আমাদের ভেরিফিকেশন কোডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনার পিন নাম্বারটি দিয়ে দিন। পিন নাম্বারটি দেওয়ার পর অটোমেটিক আপনার ফোন থেকে দুইশত বিশ টাকা কেটে নেওয়া হবে। এখানে দেখাচ্ছে পেমেন্ট সাকসেসফুলি, অর্থাৎ আপনার পেমেন্টটি সাকসেসফুলি হয়েছে। হ্যাঁ, এখান থেকে আপনি যে স্টুডেন্টের পেমেন্ট করেছেন তার ট্রানজ্যাকশন আইডি সহ ওনার পেমেন্ট স্লিপটি এখানে দেখাবে। আপনি চাইলে এটি পিডিএফ আকারে ডাউনলোড করে রাখতে পারবেন। এর জন্য আপনাকে ডাউনলোড পিডিএফে ক্লিক করতে হবে। আমরা এটি দেখার সুবিধার্থে ডাউনলোড করে রেখে দিচ্ছি। এখন প্রিয় দর্শক, ইউজার আইডি পাসওয়ার্ড সেট up করে আপনাকে নতুন করে আবার এক্সআই ক্লাস এডমিশনে চলে আসতে হবে। এক্সআই ক্লাস এডমিশনে চলে আসার পর এখান থেকে আপনি লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। আমরা যেহেতু পূর্বেই সাইন আপ করে নিয়েছি তাই আমরা লগ ইন করে দিচ্ছি। লগ ইন করার জন্য আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পর লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে আবেদনকারীর প্রোফাইলটি চলে আসবে, নাম সহ এবং ওনার পিতামাতার নাম, পয়েন্ট সহ, রেজিস্ট্রেশন নাম্বার সহ সব এখানে দেখতে পাবো। দেখার পর আপনি বাম কর্নার চলে আসবেন। বাম কর্নারে চলে আসার পর এখান থেকে আবেদন প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদন, আবেদনে ক্লিক করবেন। আবেদনে ক্লিক করার পর আপনি দুটো অপশন দেখতে পাবেন, আবেদন করুন এবং আবেদন দেখুন। আমরা যেহেতু প্রথমবার আবেদন করব, এর আগে আবেদন করিনি, এর জন্য আবেদন করুন বাটনে ক্লিক করে দিবেন। আবেদন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে কলেজ নির্বাচন করুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার প্রথমে বোর্ডটা সিলেক্ট করতে হবে। আপনি যেই বোর্ডের অধীনে আপনার প্রথম কলেজ চয়েসটি দিতে চাচ্ছেন সেটি চুজ করে দিবেন। তারপর জেলা, আমরা সেমভাবে জেলাটাও সিলেক্ট করে দিচ্ছি। তারপর থানা, আপনি যেই থানা বরাবর প্রথম চয়েসটা দিবেন সেই সেই থানাটাও সিলেক্ট করে দিবেন। আমরা থানা দিচ্ছি। তারপর আপনার কলেজগুলো চলে আসবে, অর্থাৎ ওই থানাভিত্তিক যতটা কলেজ রয়েছে সব থানার কলেজগুলো এখানে চলে আসবে। আমরা আমাদের পছন্দের কলেজটি প্রথমে সিলেক্ট করে দিচ্ছি। তারপর তার ভার্সন, অর্থাৎ সে কি কোনো ধরনের বিষয় চেঞ্জ করতে চাচ্ছে কিনা সেটা আপনার দেখে নিতে হবে। সে যদি সায়েন্স থাকে, সায়েন্স সায়েন্স থেকে অনেকেই কমার্স আর্টসে চলে যায়, সেক্ষেত্রে তার সাবজেক্টটাও চেঞ্জ করে দিবেন। আমাদের স্টুডেন্ট যেহেতু কোনো প্রকার সাবজেক্ট চেঞ্জ করবে না, তাই আমরা ওকে সায়েন্সেরটা সায়েন্সে রেখে দিয়েছি। সায়েন্সে দেওয়ার পর প্লাস বাটনে ক্লিক করবেন, তাহলে অটোমেটিকলিটা আপনার একটি কলেজ চয়েসে উন্নতি হয়ে যাবে। তারপর আমরা দ্বিতীয় কলেজটি দ্বিতীয় কলেজটি আমরা দিয়ে দিচ্ছি, দ্বিতীয় কলেজটি সিলেক্ট করছি। তারপর দ্বিতীয় কলেজের নামটিও চলে আসছে। তারপর প্লাস বাটনে সেমভাবে প্লাস বাটনে ক্লিক করবেন, তাহলে এরই দুই নাম্বার কলেজ চয়েস হিসেবে আপনার যুক্ত হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের তিন নাম্বার কলেজ চয়েস। আমাদের তিন নাম্বার কলেজ চয়েসটি যেহেতু থানা পরিবর্তন হয়েছে, তাই আমরা থানাটা পরিবর্তন করে দিচ্ছি। হ্যাঁ, থানাটা পরিবর্তন করার পর আপনার যে কলেজে তিন নাম্বার চয়েসটি দেখতে চাচ্ছেন সেটি আপনি দেখে নেবেন। হ্যাঁ, আমরা আমরা তিন নাম্বার কলেজ চয়েসটি দিয়েছি। তারপর চার নাম্বার কলেজ, চার নাম্বার কলেজটি অবশ্য অন্য থানায় পড়েছে, আমাদের সেই কারণে থানাটা চেঞ্জ করে নিতে হচ্ছে। আপনারও যদি ভিন্ন ভিন্ন থানায় ভিন্ন ভিন্ন কলেজ থাকে, সেক্ষেত্রে আপনাকে সেমভাবে থানা বা উপজেলা চেঞ্জ করে আপনার কলেজটি বের করে নিতে হবে। আমরা আমাদের কলেজটি পেয়ে গিয়েছি। তারপর সাবজেক্ট সেম রেখেই প্লাস চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা চারটা সাবজেক্ট অ্যাড হয়ে গিয়েছে। তারপর সর্বশেষ কলেজটা আমরা চুজ করে দিচ্ছি, সেটা আবার একটু অন্য জায়গায় পড়েছে। হ্যাঁ, আমরা থানাটা পরিবর্তন করে দিচ্ছি। তারপর আমাদের লাস্ট কলেজটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে প্লাস বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি সর্বনিম্ন পাঁচটি কলেজ যুক্ত করতে পারবেন, আর আপনি চাইলে দশটি কলেজ এখানে দিতে পারবেন, সমস্যা নেই। তবে চেষ্টা করবেন বেশি কলেজ দেওয়ার, তাহলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর প্রথম চয়েসটা প্রথমেই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনার প্রথম চয়েস অনুসারে আপনার সিট পাবেন না। তাহলে কিভাবে কলেজ চয়েস করার পর কিভাবে আপনি ফাইনাল সাবমিট দিবেন সেটা দেখে আসি। তারপর আমরা কলেজ চয়েসগুলো আবার একটু দেখে আসি। হুম, হ্যাঁ, হয়ে গিয়েছে। তারপর আবেদন করুন, অর্থাৎ আবেদন সেভ করুন, আবেদন সেভ করুন বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এগিয়ে যান। এগিয়ে যাওয়ার পর আমাদের সামনে ঠিক আছে এরকম একটি বানান চলে আসছে, অর্থাৎ আমি যে সঠিকভাবে আমার আবেদনটি সাবমিট করেছি এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনি চাইলে এখন পিডিএফ ডাউনলোড করুন বাটনে ক্লিক করতে পারবেন। আমরা পিডিএফ বাটনে ডাউনলোড করে তার কোন কোন কলেজগুলো দিয়েছে আমরা এটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের এডমিশনের কাজ প্রায় শেষ।
প্রিয় দর্শক, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের info dot B D twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, এডমিশন বিষয়ে কোনো সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে কমেন্ট বক্স তাহলে কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের info dot B D twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।